জানো তো চারিদিকের ওয়েদার সিচুয়েশন যা, আমার মন বলে দুর্গাপুজো শেষ হতে না হতেই ঠান্ডাটা কিন্তু পড়ে যাবে। আর ঠান্ডা পড়লে আমরা ফ্যাশন তো করতে ছাড়বো না, ফ্যাশন আমরা করবোই করবো, কিন্তু তার সাথে যদি ফ্যাশনেবল স্টাইলিস্ট একটা থ্রি পিস পাই ফুল স্লিভসে, তাহলে কেমন হয়? ডেফিনেটলি খুব খুব ভালো হয়, কারণ আর যাই হোক গায়ে কাটা দিলে তো বোঝা যাবে না, তাই না? তো সেই কথা চিন্তা করে কিন্তু আজকের ভিডিওটা করা তোমাদের জন্য স্পেশালি। রয়েছে টু মাচ প্রিমিয়াম এবং টু মাচ স্টাইলিস্ট একটা ড্রেস। আমি অলরেডি পরে আছি। এই যে কনসেপ্টটা একদম কিন্তু নিউ, একদম হলটার নেক প্যাটার্ন, তার সাথে পুরোটা কিন্তু থ্রি পিস, মানে একেবারে অন্য রকম টেস্টের একটা ড্রেস, ঠিক আছে? তো খুবই খুবই সুন্দর ফুল হ্যান্ডওয়ার্কের বাটার মডেল যাচ্ছে ফ্যাব্রিক। এটা নিয়ে কোনো কথা হবে না, এটা এত ভালো একটা ফ্যাব্রিক, মানে জাস্ট কিছু বলার নেই, একদম মাখন। তিনটে কালার অপশন দেবো, তিনটে কালারই দুর্দান্ত সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে। আর হ্যাঁ, যেটা স্পেশালি বলা সেটা হচ্ছে এটাতে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে? চলো বেশি কথা বাড়াবো না। এই কালেকশনগুলো তোমরা যদি এখনও পর্যন্ত অর্ডার করো, নাইনটি নাইন পার্সেন্ট আমরা পুজোর আগে ডেলিভারি দিতে পারবো। কিন্তু যদি আর কয়েকদিন লেট করে ফেলো, একদিন বা দুদিন লেট করে ফেলো, তাহলে হয়তো সেটা পসিবল হবে না। তো সমস্যা নেই, আমরা তো কালী পুজোর জন্য আজকের ভিডিওটা করছি, তাই না? তো কোনো ব্যাপার না। চলো ফার্স্ট কালেকশন দিয়ে শুরু করি। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে, ভীষণ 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 প্রিমিয়াম এবং স্টাইলিস্ট একটা কালেকশন। আজকের ভিডিওর ফার্স্ট থ্রি পিস হচ্ছে এটা, দেখে নাও। আমি অলরেডি পরে আছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেমন। আর দেখো এইটার যে প্রিন্টটা রয়েছে একই কাপড়ের উপরে কতটা ডিফারেন্ট প্রত্যেকটা জায়গা। এখানে দেখো প্রিন্টটা অন্যরকম, একই কিন্তু কাপড়, কাপড় কিন্তু চেঞ্জ হয়নি। এখানে অন্যরকম, এই জায়গাটা ফ্লোরাল প্রিন্ট, আবার এইখানটা অন্যরকম। পুরো ড্রেসটাই কি প্যাটার্নে তৈরি হবে তার উপর ডিপেন্ড করে কিন্তু এই প্রিন্টিংটা করা। ভীষণ সুন্দর। এটা গেল ফ্রন্ট সাইড, এইটা যাচ্ছে ব্যাক সাইড, এইটা আছে ব্যাক সাইড। ভীষণ ভীষণ প্রিমিয়াম, ট্রাস্ট মি। এগুলো পরে তোমরা আমাকে রিভিউ দেবে যে কেমন লাগলো। এটাতে কিন্তু লাইনিং দরকার নেই, এটা এতটাই সফট একটা ফ্যাব্রিক এবং খুবই কমফোর্টেবল। আচ্ছা, এটা হচ্ছে স্লিভসটা, দেখে বুঝতেই পারছো একদম ফুল স্লিভস। আমি দেখো পরে আছি, ঠিক আছে? এরকম ফুল স্লিভস এবং এরকমই কিন্তু একটু লুজ লুজ, মানে ওইরকম এরকম চিপা চাপা হবে না, একটু লুজ ফিটিংসের ওপর রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে নেকটা, যেটা পুরো হল্টার নেক প্যাটার্নের উপর রয়েছে, ফাটাফাটি দেখতে। ব্যাক সাইডে এরকম একটা হুক করা আছে, যেটা শেল প্যাটার্নের হুকটা রয়েছে, খুব সুন্দর। এখান দিয়ে জাস্ট গলাটা গলানোর জন্য রয়েছে। আচ্ছা, এইখানে যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ, একটু ক্লোজ করে দেখা। এই যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্ক করা, পুরো কাঠদানা, সিকুইন, চিনিবিট, স্টোন এবং রয়েছে জড়ি দিয়ে কাজ করা। ভীষণ প্রিটি। এই জায়গাটার কাজটা তো দেখলেই। এবং দেখো এই পার্টটাও কিন্তু খুব সুন্দর করে হাইলাইট করা রয়েছে। এরপরে যাব একদম নিচের পার্টটা, নিচের পার্টটা একটুখানি ক্লোজ করে দেখা।
নিচের পার্টটা দেখো কত সুন্দর এরকম লাইন ওয়াইজ সমস্ত কারদানার কাজ করা রয়েছে, সিকুইন দেওয়া রয়েছে, এখানেও ভারী সিকুইনের কাজ রয়েছে, এছাড়াও ছোটো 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 বিটস করা রয়েছে এবং সাথে স্টোন ওয়ার্ক রয়েছে। মানে অপূর্ব সুন্দর, পুরো ড্রেসটার মধ্যে কোথাও বাকি নেই, এত সুন্দর করে কাজটা রাখা, অপূর্ব প্রিটি। একদম ফার্স্টে ব্ল্যাক কালার দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে যে কম্বিনেশনটা রয়েছে সেটা কিন্তু অরেঞ্জের, যেটা আমাদের সবারই যেন চোখ আটকে যায়। Black and orange combination, black and red combination আমাদের কিন্তু পছন্দের। আচ্ছা, প্যান্ট রয়েছে এটা, প্যান্টটা একটু স্পেশালি দেখাই। এই আসছে প্যান্টটা, দেখো প্যান্টটা কিন্তু একটু ঢিলে ঢালা, মানে আমাদের কোয়াড সেট বা হচ্ছে এমনি যেই তোমার হচ্ছে প্লাজো প্যাটার্নে যেই প্যান্টগুলো হয় ওই রকম প্যাটার্নে যাচ্ছে প্যান্টটা, ভীষণ কমফোর্টেবল। এই আসছে পিসটা, ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংস যাচ্ছে, ব্যাক সাইডটা ইলাস্টিক করা রয়েছে, ঠিক আছে। এটা গেল প্যান্টটা। আর ওড়নাটা একটু দেখাই, ওড়না আমি অলরেডি পরে রয়েছি, তবুও আমি একটা খুলে দেখাচ্ছি। এইটা আসছে ওড়নাটা, দেখো ভীষণ ভীষণ সুন্দর দেখতে। এইটার প্রাইস আছে double two double nine, twenty percent ডিসকাউন্টে তোমরা পাবে ওয়ান এইট থ্রি নাইনে। আমি আরেকবার রিপিট করছি, এটার প্রাইস আছে two two nine nine, twenty percent ডিসকাউন্টে ওয়ান এইট থ্রি নাইনে বুকিং করবে। ভীষণ সুন্দর দেখতে, জাস্ট ঝপাঝপ স্ক্রিনশট নাও এবং পাঠাও, অপূর্ব প্রিটি। নেক্সট দেখাচ্ছি একটা, এই যে কালারটা ফিরোজা কালার, আহা হা হা, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর। দেখো এইটাও খুব দারুণ দেখতে, দেখো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে। মানে খুবই অপূর্ব, সবার থেকে ডিফারেন্ট যদি কিছু পড়তে চাও তো এগুলো তোমাদেরকে নিতে হবে। আচ্ছা, সাইজ পাবে thirty eight, forty, forty two and forty four. এই আছে পিসটা, ঠিক আছে। এটাও কিন্তু এরকম হল্টার নেক প্যাটার্নের উপর যাচ্ছে। এইখানটা দেখো পার্ল বিডস, কারদানা, ছোট ছোট স্টোন দিয়ে সিকুইন দিয়ে কিন্তু কাজটা করা রয়েছে। এই পার্টটা, এই পার্টটা একটু ফলো করো, খুব দারুণ রয়েছে এই ওয়ার্কটা করা, খুবই খুবই প্রিটি। এবং এরপরে যদি নিচের পার্টটার দিকে আমরা একটু নজর দিই, দেখবো এখানেও কত সুন্দর কারদানা, পার্ল বিড, স্টোন ওয়ার্ক, জরি সমস্ত কিছু দিয়ে কিন্তু এখানে হাইলাইট করা রয়েছে। অপূর্ব প্রিটি দেখতে এবং কালারটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এই এসে পিসটা ভীষণ প্রিমিয়াম এবং ভীষণ স্টাইলিশ একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি। আচ্ছা, ফ্রন্ট সাইড তো দেখিয়ে দিলাম, এবার দেখাচ্ছি ব্যাক সাইডটা। ব্যাক সাইডও কিন্তু এরকম প্রিন্টেড রয়েছে, খুবই খুবই প্রিটি দেখতে। এর সাথে তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা আসছে এটা, প্যান্টটা আমি আর খুললাম না, আগের প্যান্টের মতনই তোমরা পাবে। এর সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে দোপাট্টা। দোপাট্টাটা দেখো কত কত সুন্দর, দেখো একদম ফুলে ফুলে ভরা একটা দুর্দান্ত সুন্দর দোপাট্টা। এই আছে পিসটা, অল ওভার লুকটা কিন্তু দুর্দান্ত সুন্দর। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস। আহা হা হা, কালারটা শুধু একবার দেখো, আমি যেটাই দেখি সেটাই যেন এত কেন ভালো লাগে আমি বুঝি না। আচ্ছা, এই দেখাচ্ছি আরও একটা পিস, দেখো কতটা সফট অ্যান্ড সোভার একটা পিস দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে। বুকের কাছের কাজটা দেখো খুব সুন্দরভাবে করা রয়েছে, কারদানা, পার্ল বিডস, স্টোন সমস্ত কিছু দিয়ে কিন্তু ওয়ার্কটা করা উইথ সিকুইন, ফাটাফাটি দেখতে। এই যাচ্ছে কাজটা, পুরো কাজটা দেখো দুর্দান্ত সুন্দর দেখতে। এবার আমি দেখাবো নিচের পার্টটা। নিচের পার্টটা যদি একটু যাই, এখানে দেখো সুন্দর সুন্দর ময়ূর মোটিভ করা এবং এই ময়ূরটাকে ফুল হাইলাইট করা রয়েছে, মানে এত সুন্দর তিনটে পার্ট রয়েছে, তিনটে পার্টে তিনটে ময়ূর রয়েছে। পুরো পার্টটাকে দেখো হাইলাইট করা হয়েছে কারদানা এবং পার্ল বিডস দিয়ে, সাথে কিছু স্টোনও অ্যাড করা রয়েছে উইথ সিকুইন, ফাটাফাটি দেখতে, ঠিক আছে। এই যে ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো দেখো কত সুন্দরভাবে হাইলাইট করা রয়েছে, এটা হচ্ছে পার্ল বিডস দিয়ে, এখানে কারদানা রয়েছে, কত ফাটাফাটি লাগছে দেখতে, ঠিক আছে। আচ্ছা, এর সাথেও কিন্তু প্যান্টটা তোমরা ওরকমই পাবে যেরকম বাকিগুলোতে তোমাদেরকে দেখালাম, ওই রকম এক্স্যাক্টলি প্যান্টটা থাকছে। এই আসছে প্যান্টটা, দেখো খুব সুন্দর এই আসছে প্যান্টটা, আর সাথে এটা গেল দোপাট্টা, অপূর্ব সুন্দর, মাত্র ওয়ান এইট থ্রি নাইন। হ্যাঁ, আমি আরেকবার রিপিট করি, এই দুর্দান্ত সুন্দর প্রিমিয়াম এক একটা কালেকশন তোমরা পাবে মাত্র ওয়ান এইট থ্রি নাইনে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আছে পিসটা দুর্দান্ত দেখতে, ঠিক আছে। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। যদি চাও কন্যা টিমের সাথে ডিরেক্ট কথা বলে প্রোডাক্ট সম্পর্কে আরও ডিটেলস জেনে অর্ডার করতে, সেক্ষেত্রে তোমরা কিন্তু কলও করতে পারো, কিন্তু কেউ প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল বা ভয়েস কল করো না, ফোন কল করো। ফোন কল কিন্তু অ্যাভেলেবেল, ফোন কলটা আমরা রিসিভ করি। আর হ্যাঁ, আরেকটা রিকোয়েস্ট, তোমরা প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে ফোন করে নেবে, তাতে করে তোমার মেসেজটা ইনস্ট্যান্ট সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। চলো সকলে খুব ভালো থেকো। আজকের ভিডিওর কালেকশন কিন্তু সত্যি প্রিমিয়াম ছিল এবং ভীষণ ভীষণ স্টাইলিশ ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশন অবশ্যই লিখে যেও কেমন লাগলো আজকের এই নিউ লঞ্চিং কালেকশনগুলো। আর তার সাথে সাথে অবশ্যই বলে যেও কতদিন ধরে কন্যার সঙ্গে আছো, কেমন লাগে কন্যার কালেকশন, কোথা থেকে দেখছো আমাদের। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.